আসলে আজকে লম্বা চওড়া কোনো আলোচনা করব না, বিশেষ করে মাদ্রাসা সম্বন্ধে কিছু কথা আরজ করতে চাই। আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের রহমতে এই দারুল কোরআন মাদ্রাসা সুনামের সাথে এই পর্যন্ত চলতেছে, আলহামদুলিল্লাহ। তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষা, অর্থাৎ বোর্ড পরীক্ষা যেটা হয়, সেটার মধ্যে ওই দারুল কোরআনের ফলাফল আলহামদুলিল্লাহ এই কয়েক বছর উল্লেখযোগ্য। এবং এই 3 বছরের ভিতরেও আল্লাহর রহমতে অনেক হাফেজ দাওর করে এখান থেকে বড় মাদ্রাসায় গিয়ে বা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে কিতাব বিভাগে অধ্যয়নরত আছে, অনেকে আলেম হয়ে বিভিন্ন জায়গায় খেদমতে আছে। তো এই 3 বছরের মধ্যে প্রায় 20 থেকে 20-এর উপরে ছাত্র এখানে হেফজ শেষ করছে, আলহামদুলিল্লাহ। সময়ে সময়ে এখানে পাগড়ি দেওয়া হয়েছে। তো এগুলা এই এলাকার জন্য গর্বের, আমাদের জন্য গৌরবের। একমাত্র আল্লাহর রহমত ছাড়া এগুলো সম্ভব না। যে এলাকায় একটা দ্বীনি প্রতিষ্ঠান আছে, ওই এলাকায় বুঝতে হবে দুনিয়াতে একটা জান্নাতের বাগান আছে। এই রহমতের বাগানগুলোর কারণে, এই মাদ্রাসাগুলোর কারণে আমাদের দেখা অনদেখা, জানা অজানা, বুঝা অবুঝা অনেক রকমের বিপদ শুধু আল্লাহ পাক মাদ্রাসার দিকে তাকাইয়া কাটি দেয়। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসার কারণে এগুলো কেটে যায়। এটা একমাত্র আল্লাহ পাকেরই রহমত। যিনি প্রতিষ্ঠা করছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করা অবশ্যই দরকার। আল্লাহ পাক ওনাকে হায়াতে তৈয়বা দান করেন, হাজী খায়ের সাহেবকে আল্লাহ পাক হায়াতে তৈয়বা দান করেন, ওনাকে সপরিবারে কবুল করেন, সপরিবারে মাগফিরাতের দৌলত দান করেন। অনেক ওলামায়ে কেরামের পদচারণাও মাদ্রাসার উসিলায় এই এলাকাতে হয়। অনেক জায়গায় জিজ্ঞাসা করা হয়, আপনার বাড়ি কোথায়? আমরা যদি বলি আমাদের বাড়ি ফেনী, তখন অনায়াসে নাম এসে যায় রশিদিয়ার। পুরো বাংলাদেশ আপনি ঘুরে দেখেন, অনায়াসে নাম এসে যায় রশিদিয়ার। তো আমরা রশিদিয়ার আওতাধীন আছি, রশিদিয়ার শাখা হিসেবে আছি। সেই সুবাদে আমি যদি এখান থেকে ফেনী যাই, জিজ্ঞাসা করা হবে আপনার বাড়ি কোথায়? আমি যদি বলি দক্ষিণ লক্ষ্মীপুর, এই মুহুরী বাড়ি, দক্ষিণ লক্ষ্মীপুর লোচনবুনিয়া বাড়ি, দক্ষিণ লক্ষ্মীপুর অমুক বাড়ি, চিনতে কষ্ট হয়। যদি বলা হয় অমুক মাদ্রাসার পাশেই আমার বাড়ি, তখন চিনতে সহজ হয়। দারুল কোরআনের পাশেই আমার বাড়ি, তখন চিনতে সহজ হয়। তো এই জন্য আসলে মাদ্রাসাকে আমরা সবাই কদর করি। এই পরিবেশগুলো আমরা দেখতেছি, এগুলো জান্নাতের, দুনিয়াতে একটা জান্নাতের বাগান। হাদিসের মধ্যে আছে, لا يشقى جليسهم, কোন একটি জিকিরের মজলিসে, আল্লাহ পাকের স্মরণের মজলিসে যদি কেউ বসে, আল্লাহ পাক ফেরেশতাদের সাথে তাদের ব্যাপারে গর্ব করে এবং ফেরেশতাকুলকে সাক্ষী রেখে বলে, তোমরা সাক্ষী থাকো, অমুক বৈঠকে যারা আমাকে রাজি করার জন্য, খুশি করার জন্য বসছে, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। মাগফুরুন লাহুম, আমি সবাইকে কি করে দিলাম? এমনকি এক ফেরেশতা বলে, আল্লাহ, অমুক ব্যক্তি তো ওখানে বসছে, নিজস্ব কাজে আসছে, কিন্তু এই মজলিসের উদ্দেশ্যে আসে না। তখন আল্লাহ তাআলা বলে, আমার মজলিস এত দামি মজলিস যে এই মজলিসের আশেপাশেও যদি কেউ বসে, এই মজলিসের উসিলায় আমি তাকেও ক্ষমা করে দিই। তাহলে আমরা এতটুকু নিশ্চয়তা হাদিসের উপর আশা রেখে, আল্লাহ নবীর কথার উপর বিশ্বাস রেখে এতটুকু নিশ্চয়তা আমাদের থাকে যে এই মজলিসে আসার কারণে আমাদের জীবনের সগীরা কবিরা গুলা, গুনাহগুলা ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। অনেক মা বোনরাও আসছেন, সবাইকে শুকরিয়া আদায় করতেছি। তো এতটুকু আলহামদুলিল্লাহ তালিমে তারবিয়াতে আমরা নিশ্চিত থাকতে পারি, জামিয়া রশিদিয়া, Islamic research centre Bangladesh, Bashundhara Dhaka, Jamia Madania Silonia, এই তিনটাকে আমরা মডেল মেনে এই দারুল কোরআন মাদ্রাসার সার্বিক তারবিয়াতি তালিমে বিষয়গুলোকে আমরা সাজিয়ে তোলার চেষ্টা করি। মসজিদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ দেখবেন যে আপনি রশিদিয়া যান, কিছুটা নমুনা এখানে আলহামদুলিল্লাহ আছে। দেখবেন মাদানিয়া যান, কিছুটা নমুনা এখানের আছে। দেখবেন বসুন্ধরা যান, কিছুটা নমুনা সেখানে এখানে কি আছে। এই জন্য আপনাদের দোয়ায়, আপনাদের সার্বিক সহযোগিতায়, আপনাদের আন্তরিকতায়, আল্লাহ পাকের রহমতে এগুলো সম্ভব হইতেছে। আপনাদের এই প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান এলাকাবাসী এতটুকু বলা দরকার যে এটা আমাদেরই কি প্রতিষ্ঠান। মাদ্রাসা মসজিদ এত দামি জিনিস, মাদ্রাসা প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল, মসজিদ হলো প্র্যাকটিক্যাল। মাদ্রাসা কি ভাই? থিওরিক্যাল, সবাই খেয়াল করি। মসজিদ হলো কি? প্র্যাকটিক্যাল। থিওরিক্যালের মাধ্যমে সবকিছু সহজ নয়, সম্ভব নয়, প্র্যাকটিক্যালে আসতে হয়। আবার প্র্যাকটিক্যালে আসলে থিওরিক্যাল না থাকলে এই প্র্যাকটিক্যালেরও দাম থাকে না, সম্ভব হয় না, অ্যাক্সিডেন্ট হয়, হোঁচট খায়। এই জন্য মাদ্রাসাতে আলেম তৈরি হয়, ইমাম তৈরি হয়, মুহাদ্দিস তৈরি হয়, মুফতি তৈরি হয়, হাফেজ তৈরি হয়, আলেম তৈরি হয়, রাষ্ট্র পরিচালক তৈরি হয়, যুগশ্রেষ্ঠ ব্যক্তিত্ব তৈরি হয়। যুগশ্রেষ্ঠ কি তৈরি হয়? বলে যুগশ্রেষ্ঠ কেমনে? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রাসূল বলছেন ওলামায়ে কেরাম হলো কি? আম্বিয়া কেরামের ওয়ারিস। আম্বিয়া কি আমাদের মাঝে আর আসবে? এই যে আমাদের মুফতি ফারুক সাহেব হুজুর বলে গেলেন, রবিউল আউয়াল মাস চলতেছে, আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন সর্বশেষ নবী হিসেবে। কি হিসেবে? সর্বশেষ নবী হিসেবে। ওনার পরে কি আর কেউ আসবেন?
তিনি খাতামুন নবিয়্যিনের সিলমোহর নিয়ে আসছেন। তো এখন কেউ না আসলে পৃথিবী কেমনে চলবে, ধর্ম কেমনে চলবে, দিন কেমনে চলবে? অথচ আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই দিনকে হেফাজত করব। এটা দায়িত্ব কে নিয়েছেন? সবাই কথা বলেন। তাহলে আল্লাহ যদি দায়িত্ব নেন, কিভাবে এটার হেফাজত করবেন এটা আল্লাহ পাক ভালো জানেন। তো সেজন্য আম্বিয়া কেরাম পাঠাইছেন। আম্বিয়া কেরাম শেষ, এখন নবীরা বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ওলামায়ে কেরাম পৃথিবীর বুকে আম্বিয়ার ওয়ারিস মানে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব। কথা ঠিক না বেঠিক? সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব। একজন হাফেজ অনায়াসে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। একজন হাফেজ 10 জন জাহান্নামীকে সুপারিশ করে কোথায় নিতে পারে? আর একজন আলেম, হক্কানি আলেম, অগণিত অসংখ্য জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। হ্যাঁ, শাফাআতে কুবরা একমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরাদ্দ। এরপরে ধাপে ধাপে আল্লাহ পাক বিভিন্ন উম্মতকে সুপারিশের সুযোগ দিবেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি দল হচ্ছে ওলামায়ে কেরাম। এই জন্য আমরা ওলামায়ে কেরামদের সাথে থাকা দরকার, ওলামায়ে কেরামদের পাশে থাকা দরকার। হ্যাঁ ভাই, দোষ ত্রুটি মানুষ বলতেই থাকে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আজকে আমরা পৃথিবীর দিকে নজর দিলে আমরা দেখতে পাবো, যত ধরনের খুন, যত ধরনের ধর্ষণ, যত ধরনের বড় ধরনের অন্যায়, যত ধরনের চুরি, এই যা আছে, এগুলোর সাথে সাধারণত একজন আলেম, একজন মাদ্রাসার ছাত্র কি সহজে জড়িত থাকে? থাকে না। তো এটা মাদ্রাসা মসজিদের ফাওকিয়ত নয়। এটা যে আল্লাহ তাআলা বলছেন আমি দ্বীনকে হেফাজত করব, এটা যে আল্লাহ নবী বলছেন ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, তো এটা আল্লাহই তাদেরকে হেফাজত করবে এগুলা থেকে। এটা হেফাজতের দায়িত্ব কার? তো এই জন্য একজন সন্তানকে যদি আমরা হাফেজ বানাইতে পারি, আলেম বানাইতে পারি, খাঁটি আল্লাহওয়ালা তো হিসেবে তৈরি করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় এটার উসিলায়, সন্তানের উসিলায় আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আমাদের এখানে আলহামদুলিল্লাহ এখন নুরানি বিভাগ, হাফজা বিভাগ, কিতাব বিভাগ, তিন বিভাগ চলতেছে। কিতাব বিভাগের পড়ালেখাও আমি মাঝে মধ্যে খুব হিম্মত নিয়ে অন্যদেরকে বলি যে আমাদের ছাত্রদের সাথে শতের মধ্যে 70% মাদ্রাসা ছাত্ররা দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
এই মানের পড়ালেখা আলহামদুলিল্লাহ হয়। এটা আমি স্পষ্ট বলি, অহংকারমূলক নয়, শুকরিয়ামূলক, কৃতজ্ঞতামূলক। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, মুরব্বীরা চলে আসছেন, ওনাদের সামনে আসলে কথা বলাও ঠিক না, তারপরেও দায়িত্বে আছি হিসাবে দুই একটি কথা তো শোনানো দরকার। তো আজকেও আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ ছয় জন ছাত্র হেফজ নিবেন। এরপরে প্রতি বছরে হেফজ অনেক ছাত্র নেয়। এই যে আমাদের জিশান, আলহামদুলিল্লাহ, এই এলাকার, সালমানি এলাকার, তারপরে জুবাইর এলাকার, শাহরিয়া এলাকার, অনেকেই এলাকার আলহামদুলিল্লাহ হেফজ শেষ করছে। আমি তো অনেকের নামও এখন মনে আসতেছে না। তারপরে বাহিরেরও অনেক ছাত্র এখানে হেফজ শেষ করছে। এই যে এই ছেলেটা কয়েক মাস, 2 মাস আগে হেফজ শেষ করছে। আজকে হুজুরের হাতে ইনশাল্লাহ তাকে একটু সম্মান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে কবুল করেন। এই হুজুরে আসবেন, কিছু নসিহত করবেন, দোয়া করে দিবেন। আমরা মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকব। আজকেও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা আছে, কেউ মেহমানদারি গ্রহণ না করিয়ে যাব না। আর সবাই মাদ্রাসার জন্য দান খায়রাত করার চেষ্টা করব, অল্প হইলেও দানের হাত বাড়ানোর চেষ্টা করি। দানে الصدقة ترد البلاء। আমরা তো সব কিছু করতে পারি, দানের ব্যাপারে আসলে আমরা একটু হিমশিম খেয়ে যাই। আসলে এটা আমাদের জন্য ক্ষতিকর। দানের দ্বারাই নিজের জান মালের হেফাজত হয়, আল্লাহ পাকের নৈকট্য লাভ হয়। আসমানে জমিনে অনেক বালা মুসিবত মানুষ বলতে মাথার উপরে ঘুরে, দেখবেন যে আসমান ভেঙ্গে আপনার উপর বিপদ আসতেছে, এমন মুহূর্তে হঠাৎ করে দেখবেন যে আপনার সামনে এটা পানি হয়ে গেছে। এরকম বিপদ কি আমাদের সামনে আসে না? যেমন গতকালকে আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি, রাস্তাতে এক হাত জায়গাও আমার জন্য ছিল না। যারা একটু পাশ থেকে দেখছে তারা মনে করছে আমি পিকআপের নিচেই পড়ে গেছি। দৌড় দিয়ে এসে দেখতেছে না, আমি মোটরসাইকেল ফালাই দিয়ে আমি সাইডে পড়ে গেছি, হালকা একটু ক্ষতি হয়েছে। আলহামদুলিল্লাহ, বড় বিপদ থেকে আল্লাহ ছোট আকারে রক্ষা করছেন। এটা একমাত্র কার রহমত? এইভাবে সকল বান্দাকে আল্লাহ হেফাজত করে। তো এই জন্য আমরা সবাই দোয়া করি যেন মাদ্রাসাকে কবুল করে, কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখে, জামিয়া রশিদিয়াকে যেন আল্লাহ কবুল করে, মুরব্বীদের ছায়া যেন আমরা দেখতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক।